বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। দেখো একদম রেডি হয়ে গেছি, তো যাব একটা অনুষ্ঠানে। তো এখন বাজে তোমার 7:30, সব পাড়ার বন্ধুরা মিলেই যাব, খুব মজা হবে। তো যাচ্ছি অনুপমার বাড়িতে, একটা ছোট get together আছে, তো সেখানে যাচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া হবে রাতে, তো গল্পগুজব সবই হবে। চলো, হঠাৎ করেই অনুপমা ফোন করেছে, চলে এসো আমার বাড়িতে, রাতে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, গল্প করবো। তো চলো তোমাদের সাথে নিয়েই যাব, পুরো ভিডিওটা তার জন্য দেখতে থাকো।
এই যে অনুপমার গিফট, এই যে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি আছে।
ডিনার সেট,
হ্যাঁ, ডিনার সেট একটা দিচ্ছি, ওর কোনো আবদার ছিল না, কিন্তু আমরা নিজেরা ভালোবেসে এটা দিচ্ছি ওকে।
সারপ্রাইজ গিফট,
বলেছে কোনো কিছু নিয়ে আসবে না। চলো তাহলে এগিয়ে যাই। এই যে দীপা রয়েছে, সমাধি, এই তো সবাইকেই তোমরা চেনো। অনুপমার বাড়িতে এই যে ঢুকে পড়ল অনুপমার বাড়িতে। এই যে অনু আমাদের ফেভারিট, আর এখানে এই যে মাসিমা, আর এই যে কাকু, এই যে রয়েছে। এইটা আমাদের একটা ভালোবাসার ইয়ে, আমাদের অনুর জন্য এটা একটা ভালোবাসা। ধরো, আর এটা খুলবে, খুলে দেখবে কি আছে এর মধ্যে, ঠিক আছে? দুজন ঢুকে পড়লো, নীলাদি, মিঠুদি, এই যে সবাই বসে আছি, গল্প করছি, এই যে খুব ভালো লাগছে। নতুন বউ, নতুন বউ আমাদের।
আর নতুন বউ নেই, এক বছর ভাত খাইয়ে দেবে।
কি তো এই যে সবাই বসেছি অনুপমার বাড়িতেও, একদম গল্পের আসর পুরো জমে গেছে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো সবাই রয়েছে, চলে এসেছে।
এটা কি করে আমাদের ঘরের থেকে ডাইনিংটা ঠান্ডা,
দেখো আমাদের ফার্স্ট আইটেম, তার সঙ্গে রয়েছে এই যে স্যালাড।
ব্যাস।
আর এটা কি ভেজ নাকি কি আছে এটা আন্দাজে বলো তো?
আচ্ছা, আন্দাজে কে কি করে বলবে এটা?
মানে ভেজই হবে মনে হয়, ভেজ চপ, ফিশ ফ্রাই হতে পারে।
টেস্ট করে না, ভেজ না, ভেজ
নিয়ে চলে এসছে ঠান্ডা, এই দেখো স্প্রাইট রয়েছে, কোক রয়েছে সবার জন্য।
কাজ করতে আমাকে ছাড়া চলবে না।
আর আমরা বসে আছি।
হ্যাঁ জানি তো।
অনু, এটা কি অনু?
এই এটা কি একটু নামটা বলো তো?
কি এটা?
ও বলতে পারছে না, উচ্চারণ করতেই পারবো না। Chicken cheese
cheese Cornetto.
ও চিকেন চিজ কর্নেটো।
আচ্ছা আচ্ছা, বা এটা তো কোনোদিন খাইনি, যাই হোক দেখবো খেয়ে।
এই সমাধি
নাও নাও, এইখানে আসো ঝুমুরদি, এখানে আসো। তো সবাই এই যে খাওয়া দাওয়া চলছে।
এই জায়গাটা চেয়ার নিয়ে এখানে চলে এসো।
দেখো সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি। এই যে ঝুমাদি, সোমাদি, পিয়ালি, নিতাদি, এখানে আমার পারো, এখানে জয়ন্তী দি, নীলাদি, মিঠুদি, এই যে ঝুমুরদি, এর সুন্দর লাগছে।
ঝুমাদি বললে ঝুমাদি মুখটা ঘুরিয়ে ভালো। না আমার এরকম করে যাই।
এই যে দীপা, আর এখানে আমার পুচু সোনা। তো সবাই মিলে বেশ দারুণ গল্প হচ্ছে। অনুপমা, না না আমি দেখিয়েছি, অনুপমা কি খাওয়াবে সেটা কোনো ফ্যাক্টর না, কিন্তু আমাদের এই যে গল্পের আসরটা আজকে বসছে, মানে এটাই
নিজে আছে।
আজকে এই আসরে বসে আবার পান্তা ভাতের আবার একটা।
আমাদের অনেক দিন পর আবার সেই সরস্বতী পুজোয় বসেছিলাম।
তুমি মিঠু বলে দাও যে এখান থেকে পরের প্রোগ্রামটা আমাদের হয়ে গেছে, নেক্সট পান্তা ভাতের প্রোগ্রাম আমি
আবার পান্তা ভাতের প্ল্যান হচ্ছে।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এত গরমে না আমাদের এখানে 43 ডিগ্রি।
খাওয়াচ্ছি। বলো আমি খাওয়াবো, বলো আমি খাওয়াচ্ছি।
তো এবার এর পরের দিন ওরা বলেছে, মানে পরের বার আমার ইয়ে পড়েছে, আমি পান্তা ভাত খাওয়াবো, ইলিশ মাছ ভাজা, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি।
ইলিশ মাছ ভাজা, এই যে বলে আর বেশি বলো না।
তো এই অনুপমা, তুমি যে এই যে খাওয়ালে আমাদের নিজের হাতে বানিয়েছো, তার জন্য খুব সত্যি thank you. এত গরমের মধ্যে ও এই যে চিকেন চিজ কর্নেটো আর এই যে ফিশ ফ্রাই করেছে, দেখো এটা মিঠুদির জন্য, সরি ফিঙ্গার, এই যে ফিঙ্গার এখনও একটা অর্ধেক আর রয়েছে। মিঠুদি চিকেন খায় না, তাই মিঠুদির জন্য। তো সবার জন্য ও বানিয়েছে, তার জন্য thank you. সবাই বলে দাও thank you.
Thank you Anupama.
Thank you Anupama, Kolkata.com K.
চলো আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাচ্চারা বসে রয়েছে, দেখো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
চুপ কর না, দাঁড়াবো
এই যে একটা লাট্টু নিয়ে বসেছে। এই তোদের খাওয়া হয়ে গেছে? খেয়েছিস?
খুব ভালো।
খাওয়া হয়েছে। আর ওখানে ওই যে দুটো, ওই দেখো দুটো ছানা এদিকে, এই বাই হাই কর, এই যে দুটো দুটো দুদিকে জানলায় ঢুকেছে। এই দেখো এখানে হচ্ছে আমাদের পটলি, আর এখানে হচ্ছে আমাদের কে, এটা নাম কি? হ্যাঁ নামটা হ্যাঁ ঈশাংশী। দুটো, ও আচ্ছা বাবা, দুটো ঢুকেছে, দেখো কি সুন্দর খেলা করছে। তো বন্ধুরা ছোটদের খাওয়া হয়ে গেছে, সরি। তো আমাদের এখন এই যে বড়রা সব খেতে বসছে, এখন রাইস চলে এসছে আমাদের। এরপরে কি আছে দাঁড়াও দেখছি, দেখতে থাকো। ফ্রাইড রাইস, চিকেন কষা, রায়তা, আরো অনেক কিছু আছে, চাটনি, মিষ্টি, সব কিছু রয়েছে।
ওরা দেখবে, ওরা দেখবে।
চলো দেখতে থাকো।
পাতে পাতে পড়লে ওরা দেখবে কি?
হঠাৎ একটা কিছু আমরা দেশে চলে গেল।
তো এই দেখো চিকেন। তো সবাই আমরা খেতে বসে, আমি খেতে বসিনি, আমি দিচ্ছি। আমাকে এত দেখো খাটাচ্ছে পিয়ালি। অনুপমা বলেছে বসে পড়ো, কিন্তু আমি বসিনি। অনুকে ছেড়ে তো আমি বসতে পারি না, সেই জন্য আমি আর অনু একটু পরে বসবো।
এটাকে আমি দিয়েছি।
আর এই যে সবাই খেতে বসছে।
মাংস থেকে
তো এই যে শেষ পাতে রয়েছে আমের চাটনি।
এই যে এখানে ভালো
ও এখানে রয়েছে এই যে, এটা রায়তা না পায়েস?
রায়তা, বুন্দির রায়তা।
ও বুন্দির রায়তা। আর এখানে এই যে আমের চাটনি, তার সঙ্গে রয়েছে এই দেখো স্প্রাইট রয়েছে।
হেভি খেতে লাগবে।
খাওয়াটা একেবারে জমে গেছে। ও এটা কি আছে? সন্দেশ। দেখো এই যে সবার পাতে খাওয়াটা সত্যি সে স্প্রাইটটা দিয়ে ভালোই লাগছে বলো।
এখনো দইটা বাকি আছে।
ও দই আছে, দই আছে। সবাই বসছে, অনুপমা এই যে দিচ্ছে।
মন থেকে করি কাজ, শুনে দাও কেমন যেন কাজ করছে।
ওই দেখো আমার বেস্ট ফ্রেন্ড, ও আমাকে ছেড়ে খেতে বসে পড়েছে। কি বলবো বলো, ভাবছি এখন বেস্ট ফ্রেন্ড চেঞ্জ করবো, কাকে নিয়ে এখন ভাবছি। এই যে সবাই বসছে খেতে। আরে রান্না কেমন হয়েছে আগে বলো, যেটা মেন।
রান্না খুব
হ্যাঁ ভালো হয়েছে, দারুণ, দেখেই মনে হচ্ছে রান্নাটা ভালো হয়েছে।
রান্না
তো
এই গরমে অনুপমা এতগুলো লোকের রান্না এত সুন্দর করেছে।
সত্যি কথা, মানে এটা ভাবা যায় না, একটা get together, অনেক দিন পর get together হলো। এই যে রায়তা দিচ্ছে অনুপমা, এই দেখো খুব সুন্দর রায়তা।
অনুপমা একটু দিয়ে যাও।
এখানে ঝুমুরদি বসেছে। হ্যাঁ
কাকে করবি বেস্ট ফ্রেন্ড বলো, কি ভেবেছো?
এখন ভাবি দেখি কে আমার মানে বেশি ইয়ে করে।
না না, তুমি পারো দিকে করতে পারো, তুমি পারো দিকে করতে পারো।
পারো আমার, পারো, ঠিক আছে
না না, ব্লাড গ্রুপ দেখে করো, একরকম করতে হবে আবার।
চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এই যে এখন সবাই এই যে নেমে যাচ্ছি নিচে বাড়িতে।
নামছি, নামতে
না না এখানে ফটোটা ভালো আসছে, দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো তুমি ফটোটা।
কেটে গেছে।
তো কি হয়েছে, খাওয়া দাওয়া কেমন করলো বলো?
ভালোই হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে লাস্ট পাতে অনুপমা দিয়ে দিচ্ছে দই, বা আর কোনো কিছু বাদ রাখেনি অনুপমা।
হ্যাঁ।
চলো গুড নাইট।